সুপ্রভাত। এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। উঠেছি তখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে সাড়ে দশটা দু ঘন্টা টাইমটা অনেকটাই লম্বা। তো কি করলাম এতক্ষণ? এতক্ষণ ব্রাশ করলাম, চা খেলাম, আর ও বাড়িতে গেছিলাম, গিয়ে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে আসলাম। বুঝতেই পারছো এতগুলো দিন দেখা হয়নি। আর গতকালকে সকালে এসছি ঠিকই, কিন্তু গতকাল সকালে যতই আসি না কেন গতকালকে শরীর এতটাই ক্লান্ত ছিল যে মা শুধু রান্না করেছে, আমি শুধু খেয়েছি, মার সাথে কোনো কথা বলতে পারিনি। তো মার সাথে গিয়ে কিছুক্ষণ কথা বলে আসলাম, দুপুরে কি রান্না বান্না হবে সেই নিয়ে আলোচনা করে আসলাম। আর মেয়েকে ব্রেকফাস্ট করালাম, ছাতু বিস্কুট এসব দিলাম। মেয়েকে ব্রাশ টাশ করানোর পর মেয়ে এখন ওই ঘরে একা একা পড়তে বসেছে। আর ওর ম্যাডাম আসবে একটু পরেই, এগারোটার সময় ম্যাডাম আসবে। আর সোমনাথ গেছে স্নান করতে। আর আমি এখন ভাবছি যে বিছানা টিছানা তোলার কাজগুলো এখন করব, নাকি আমি একটুখানি গায়ে জল ঢেলে রেডি হয়ে নেবো, কারণ মাছের বাজারে যাব মাছ আনতে। যেখানে হোম ডেলিভারি মাছ দেয় সেখানে ফোন করেছিলাম, তো সেখানে বলছে যে রুই কাতলা বাটা পোনা এগুলো রয়েছে আজকে। তো দেখো বাটা পোনা তো আমার মেয়ে খেতে পারে না, তো আর আমার শাশুড়ি শাশুড়ি মাও খেতে পারে না। এই জনি কি হলো? তার জন্য ওগুলো কিনবো না। আর রুই কাতলা খেতে খেতে বড্ড একঘেয়ে হয়ে গেছে। তো দেখি বাজারে যাই, বাজারে গিয়ে মাছ নিয়ে আসি, কি মাছ পাই না পাই, ঠিক আছে? তো সেটাই ভাবছি। আর একটু গায়ে জল ঢেলে একটুখানি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে রেডি হয়ে মাছ নিয়ে আসি, তারপরে না হয় ধীরে সুস্থে ঘরের কাজগুলো করা যাবে। কারণ আর বেশ টাইমটা একদম ভালো আছে, এখন সকাল দশটা বাজে। এরকম টাইমে ঘন্টাখানেকের মধ্যে যদি বাজার চলে, সাড়ে দশটা বাজে তো ঘন্টাখানেকের মধ্যে যদি বাজার চলে যেতে পারি তাহলে বেশ অনেক রকমের মাছ হয়তো পেতে পারি। আর ওই সাড়ে বারোটা একটা বেজে গেলে পরে খুব মানে অনেক মাছ বিক্রি হয়ে যায়, ভালো কিছু পাওয়া যায় না। তো চল অনেক বেশি বকবক করে ফেলছি, আমি রেডি হয়ে তারপরে আসছি তোমাদের কাছে। অনেকদিন পর রানাঘাটে মাছের বাজারে যাব, কতদিন যাইনি, চলো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে রোজগেরে গিন্নি।
তো একবারে গা ধুয়ে নিলাম, আর গা ধুয়ে তারপরে রেডি হয়ে নিলাম, ঠিক আছে? কারণ যা গরম আজকে, আমি যে এখন কবার স্নান করবো তার নেই ঠিক। তো এখন গা ধুয়ে যাচ্ছি মাছের বাজারে, মাছের বাজার থেকে এসে আর গা ধুতে পারবো না, রান্না করবো, সঙ্গে সঙ্গে রান্না করতে ঢুকে যাবো, রান্না শেষ করে তারপরে আবার ভালো করে স্নান করবো, ঠিক আছে? তারপরে আবার হয়তো সন্ধ্যাবেলা বা রাত্রে শোয়ার আগে বা বিকেলবেলা আরেকবার করবো। যাই হোক, চলো বেরিয়ে পড়ি, এগারোটা দশ।
তো বন্ধুরা আমরা রওনা দিয়ে দিয়েছি মাছের বাজারের উদ্দেশ্যে। আজকে অনেক দিন পর রানাঘাট মাছের বাজারে ঢুকবো, বহুদিন আসা হয়নি, তোমরা তো দেখেইছো আমরা ছিলামও না। তো যাই হোক, তার আগে চলে আসলাম এটিএম, এটিএমে টাকা তুলতে। তো প্রচুর রোদ, তো মনে হচ্ছে কখন ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে একজন ঢুকেছে তো ঢুকেছে, কিন্তু বেরোনোর নাম করছে না। তো জানি না কখন বেরোবে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ভেতরে ঢুকলাম। ঢুকে সে দুজনে মিলে হাসাহাসি করছি যে ছেলেটাকে দেখে মনে হলো প্রায় লাখখানেক টাকা তুললো, তাই ওকে আমি বলছিলাম দেখো মনে হয় আজকে গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবে, তাই এত টাকা তুলে নিয়ে গেল। এত রোদ্দুরের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম। যাই হোক, তারপরে ফাইনালি মাছ কেনা মানে কেনার পর্ব শুরু। তো বেশ কয়েক রকমের মাছ কিনে নেবো যাতে বেশ কিছুদিন বাজারে আসতে না হয়, কারণ এত রোদ্দুরের মধ্যে তো আর রোজ রোজ আসাও সম্ভব না। আর এক দুদিন ছাড়া ছাড়াও না, মোটামুটি পাঁচ ছ রকমের মাছ আজকে কেনার ইচ্ছা আছে। তো চলো দেখি কি কি কেনা যায়। আর তারপরে নেব হচ্ছে পান, পান আর জর্দা, যেটা আমার শাশুড়ি মায়ের জন্য বাজারে আসলে তো আমি নেবই। আর তারপরে আবার মাছের বাজারে আসলাম, তো সব কিছু কেনাকাটা করে এখন বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার পথে ভাবলাম যে কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা করে নিই, কারণ সকালে তো কিছু খাইনি আমি আর সোমনাথ। মেয়ে খেয়েছে, ছাতু খেয়েছে, বিস্কুট খেয়েছে, কিন্তু আমি আর সোমনাথ কিছু খাইনি। তো ভাবলাম এখানে এসে কচুরি খাই। তো আমরা আছি এখন রানাঘাট বরুণ খাঁর মিষ্টির দোকানে, যেটা রানাঘাটের সবথেকে বড় মিষ্টির দোকান। তো এখান থেকে কচুরি নিয়ে নিলাম, আমি আর সোমনাথ খাবো, আর তার সাথে আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি, কারণ ওকে রেখে কচুরি খেতে কেমন লাগে, কারণ আমার মেয়ে ভীষণ ভালোবাসে কচুরি খেতে। তো চলো এখান থেকে তারপরে সোজা বাড়ি। আর বাড়িতে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে বসিয়ে দিয়েছি রান্নাবান্না। তো দুপুরের রান্না বলতে এটা ফার্স্টে নিরামিষ রান্নাগুলো আগে করে নিই, তোমরা তো জানোই লাস্টে আমিষ পদগুলো হয়। তো প্রথমে নিরামিষ পদের মধ্যে বসিয়ে দিয়েছি ডাঁটা দিয়ে, পটল দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি, গোটা জিরে ফোড়ন দিয়ে, আর জিরের গুঁড়ো দেবো সামান্য, আদা দিইনি কারণ একেবারে গরমের মধ্যে যত মশলা ছাড়া আর কি রান্না করা যায় সেই জন্য। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পনির। তো পনিরগুলো দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। বেশি একটা ঝোল হবে না, একটা গামাখা তরকারি হবে, আর বেশি কিছু হবে না। এটার সাথে উচ্ছে ভাজা আর টক দই রয়েছে, তো বাবা টক দই উচ্ছে ভাজা আর এই নিরামিষ তরকারিটা দিয়ে খেয়ে নিতে পারবে, অসুবিধা হবে না কোনো। আর আমাদের তো ওদিকে শুধু মাছ হবে, তো এগুলো সব শুধু বাবার জন্যই হচ্ছে, আমরা সেরকম খাইনি। তো অল্প করে জল দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় আর বেশি একটা ঝোলও না থাকে। আর এদিকে রান্না বসিয়ে আমি আবার ওদিকে মাছগুলো সব ধুয়ে নেবো, মানে একসাথে দুই দিকের কাজ হ্যান্ডেল করতে হচ্ছে। তো এখানে অনেক রকমের মাছ নিয়ে এসেছি, তোমরা এখন দেখো একটা একটা করে সব ঢালবো। আর এদিকে মাছের মাছ টাছ ধোয়া হবে, আর ওদিকে রান্না, দুদিকে একসাথে আর কি করতে হচ্ছে।
ফেললে না যায় না।
হুম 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 এই তো গামলাটা আছে তো, এর মধ্যে রাখো, টেনে ফেলে দিলেই হবে।
আমি আবার দিতে যাই। কোনটা করলে সুবিধা হবে? আলু ফালু কাটতে হবে তো।
দাঁড়াও বের করি। পাত্র দাও, পাত্র দাও,
এই দুটো হবে,
একটা দাও।
দেখো। যা যা,
জায়গাটা হাত জল দিয়ে মুছতে হবে।
এটা তেল আর তো লাগবে না। ওটা কি মাছ?
চেনে না,
হুম, ইস, বাবা বাবা।
দেখি সবগুলো দেখা যাচ্ছে কিনা।
ও হ্যাঁ, ওইটা কি মাছ গো?
এটা হচ্ছে পাবদা, পাবদা, রিঠে, ট্যাংরা, ইলিশ, মাছের তেল আর শিঙি।
তেল।
যা যা আলোচনা করেছি সকাল থেকে সব পেয়ে গেছি।
তো বন্ধুরা, তোমরা এই মাছগুলোর মধ্যে কোন মাছটা সবথেকে বেশি খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এগুলো সব এখন ভালো করে ধুয়ে তারপরে চলে যাবে ফ্রিজে, আমি এখনও ধুইনি। আর প্রচুর মাছি বসতে দেখতেই পাচ্ছ। তো চলো এখন এক এক করে সব ধোবো। আর আজকে রিঠে মাছটা রান্না হবে ভেবেছিলাম, কিন্তু না, প্ল্যান চেঞ্জ করে আজকে ইলিশ মাছটাই করা হবে। ওটা ফ্রিজে রাখলে পরে ওটার সেন্ট চলে যেতে পারে বা অন্যরকম হয়ে যেতে পারে, যেহেতু সব থেকে দামি মাছ ওটাই, তার জন্য। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু হচ্ছে, আর ওদিকে আমি মাছগুলো ধুয়েও নিয়েছি সব। আর এদিকে দেখো এটা নেমেও গেছে, তো কেমন হয়েছে দেখতে জানিও। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, একদম জিরি জিরি করে কেটে নুন হলুদ দিয়ে ভাজা। তো এখন এই দুটো পদই ভালো করে ঢেকে রেখে দেবো, তারপরে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এদিকে বসিয়ে দিচ্ছি হচ্ছে পরের রান্নাটা, মানে যেটা করব সেটা হচ্ছে ইলিশ মাছ। তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, একটু বেশি করে তেল দিলাম কারণ তেলের ওপরেই রান্না, আর কোনো মশলা যাবে না। মানে অনেকে তো সর্ষে ইলিশ খেতে পছন্দ করে, কিন্তু সর্ষে ইলিশ খেতে আমি বা সোমনাথ কেউ কিন্তু ভালোবাসি না, মানে সহ্যই করতে পারি না সর্ষে ইলিশ বলতে পারো। পেট খারাপ তো সোমনাথের হবে, কিন্তু আমার পেট খারাপ হয় না, কিন্তু আমি মুখে কোনো স্বাদ পাই না সেভাবে, জানি না কেন। তো তার জন্য শুধু নুন হলুদ দিয়ে যে একটা ভাপা ঝোল মতো হয় সেটাই রান্না করা হবে, কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। তো মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার মধ্যে আর সাত আটখানা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। তো এটাকে অনেক সময় মাখানোও যায়, আবার অনেক সময় না মাখালেও হয়। তো যাই হোক, মাখান আজকে আর মাখালাম না। তো তেলটা ভালো করে গরম করে কালো জিরে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি কালো জিরেটার কথা আমার একটু পরে মনে পড়েছে, আমি ভুলেই গেছিলাম আসলে রান্না করতে করতে কথা বলতে বলতে। তো আর কি করা যাবে, আমি কিন্তু মাছগুলোকে সেরকম একটা ভাজবো না, জাস্ট তেলের ওপরে দিচ্ছি, আর তারপরে আমি ওই বাটিটা ধুয়ে জল ঢেলে দেবো, কারণ ভাজলে পরে তো ইলিশ মাছের সেন্ট চলে যাবে, তাই না? আর ভাজা ইলিশ খেতে আবার অন্যরকম লাগে গরম ভাতের সাথে, কিন্তু আজকে একেবারে গোনাগান্তি মাছ আমাদের দুবেলার জন্য। এখান থেকে এক পিস ভাজা সরাতে গেলে বা দু পিস ভাজা সরাতে গেলেও কিন্তু ওবেলা টান পড়ে যাবে। তার জন্য যাই হোক কালো জিরেটা দিয়ে দিলাম একটুখানি সাইড করে, ওতেই হয়ে যাবে, অসুবিধা নেই কোনো। আর তোমরা কেউ এভাবে ইলিশ মাছ রান্না করেছো কি না জানিও আমাকে সবাই। বাটিতে করেও ভাপা করা যায়, কিন্তু আর এতগুলো মাছ তো তো বাটিতে করে একটু ঝামেলাই হয়ে যাবে, তার জন্য এইভাবেই করছি। এর আগেও আমি কড়াইতে জল দিয়ে জলটা টকবক করে যখন ফোটে তখন টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে ঢেকে রান্না করেছি। ওভাবেও করা যায়, আবার এভাবেও করা যায়, এভাবে করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই তো সব কিছু দিয়ে দিলাম। এবার ওই বাটিটা যেটা ছিল, বাটির মধ্যে যে তেল নুন হলুদ মেখে রয়েছে, তো ওই বাটিটা ধুয়েও এর মধ্যে জলটা দিয়ে দেবো। আর আজকে ইলিশ মাছ নিয়েছে হচ্ছে হাজার টাকা নিয়েছে, হাজার টাকা, এখানে নশো মতো আছে, নশোর দাম নিয়েছে হাজার টাকা মতো, ঠিক আছে। আজকে অনেক দিন পর খাবো, যদিও পেটে ডিম সেরকম একটা ছিল না, অল্প অল্প ডিম ছিল। আর তার জন্য ওই প্রত্যেকটা মাছ থেকে দেখো ডিমগুলোকে খুলে নিয়েছি, ঝুল ছিল ডিমগুলো, ভিতরে টাইট ফিট থাকলে একরকম, টাইট ফিট না থাকলে না আমার রান্না করতে অসুবিধা হয়, কেমনটা লাগে মনে হয় কি ভ্যানিশ হয়ে যাবে। তার জন্য ডিমগুলোকে আলাদা করে খুলে নিয়েছি, ওগুলো আলাদা করে নুন লঙ্কা দিয়ে ভাজা হবে। ওটা তাহলে আরেকটা পদও হয়ে গেল। আর গরম ভাতে একটু ইলিশ মাছের তেল, একটু ভাজার স্বাদটাও পাওয়া গেল, তাই না? তো এটাকে এখন আমি হতে দেবো, আর খোলাখুলি বেশি করব না, একেবারে ঢেকে রাখবো, পনেরো কুড়ি মিনিট পর খুলবো। আর এদিকে দেখো সব মাছগুলো আমি ভালো করে ধুয়ে কোটোয় ভরে নিয়েছি। এগুলো সব নিয়ে এখন ও বাড়ি চলে যাব আমি আমার ফ্রিজে রাখতে, কারণ আমার শাশুড়ি মায়ের ফ্রিজ তো নিরামিষ, সেই জন্য। তো যাই হোক, মাছের ঝোল একদম রেডি। তো এখন আমি এটা ঢালবো, তোমরা জানিও কেমন হয়েছে দেখতে। একেবারে পাতলা ঝোল, এই টাইপের ঝোলে না মাছের গন্ধটা স্পষ্ট বোঝা যায়। সর্ষে দিলে পরে তো সেই সর্ষের গন্ধ বেরোয়, তাই না? কিন্তু শুধু এইভাবে নুন হলুদ দিয়ে ঝোল করলে পরে মাছের গন্ধটা পুরোপুরি নাকের মধ্যে এসে লাগে, খেতে বসে বলো বা রান্না করার সময় বলো, দেখতেই পাচ্ছ। আর আমার শাশুড়ি মাও এখন এই রকম টাইপের ঝোলের ফ্যান হয়ে গেছে। আগে ভাবতো সর্ষে ছাড়া ইলিশ মাছ, কিন্তু এইভাবে খাওয়ার পর এখন এটাই ভালোবাসে।
যাই হোক, তো এখন ঘরে চলে আসলাম একটা অন্য কাজ সারতে। সেটা হচ্ছে দেখো আমার এখানে বসবো আমি, আর বসে সব শাড়িগুলো বের করব। তো আমার আসলে নববর্ষ তো চলে গেল, পয়লা বৈশাখ চলে গেল, আর পয়লা বৈশাখের দিন তো আমি ছিলাম কোচবিহারে, তার জন্য আমার বাড়ির কাজের দিদিকে শাড়ি দেওয়া হয়নি। তো তার জন্য দিদিকে বললাম যে দিদি তুমি একটুখানি হাতের কাজটা সেরে আসো, আমি তোমার জন্য কিছু শাড়ি বের করছি, তুমি সেখান থেকে একটা পছন্দ করে নিও। আর এই বক্স খাটের ভেতরে না আমার একদিন ঢুকতে হবে, মানে ভেতরে ঢুকে বসে আমার ভেতরটা গোছাতে হবে, কারণ দূর থেকে থেকে সম্ভব না। আর ওই কাঠের যে বক্স খাটগুলো হয় ওগুলোর ভেতরটা তো আমি চাইলেও কখনো ঢুকে গুছাতে পারবো না, কিন্তু এইগুলোতে মনে হয় যেন আমি ভেতরে ঢুকে যেতে পারবো। তোমরা একটুখানি কমেন্ট করে বলো তো যে আমি এর ভিতরে পুরো ঢুকে যেতে পারবো কি না, কোনো রিস্ক আছে কি না। মানে ধরো আমি ঢুকে গেলাম, ওপর থেকে ঢাকনাটা টপ করে পড়ে গেল, তারপরে হয়তো কেউ জানতেও পারলো না যে আমি ভিতরে আটকা পড়ে আছি, তারপরে হয়তো ভিতরে প্রাণটা চলে গেল। তো যাই হোক, এরকম টাইপের মনে হয়, তো সেই জন্য ঠিক রিস্ক পাচ্ছি না। তো যাই হোক, তো যাই সব শাড়িগুলো বের করলাম, যে লালের ওপরে ছাপা শাড়িগুলো, কারণ দিদিকে দেখেছি দিদি প্রতিদিন যখন কাজে আসে এই লালের ওপরে ছাপা শাড়িগুলোই পরে আসে, তো তার জন্য ভাবলাম দিদি তো পরে, তো দিদিকে তাহলে এখান থেকেই বের করে দিই। তো সোমনাথকে বলছিলাম যে এই শাড়িগুলো সব বের করছি দিদিকে দেবো বলে। আর এখানে যে শাড়িগুলো বের করছি সেগুলো সব আমার আর সোমনাথ সব দুর্গাপুজো করে পেয়েছে, আর কিছু শাড়ি হচ্ছে আমার সাধে পাওয়া, সেগুলোই সব বের করছি। আদার্স যে ছাপা শাড়িগুলো আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে বা আমাকে কেউ উপহার দিয়েছে, আমি সেইগুলো সব তুলে তুলে সরিয়ে রাখছি আলাদা করে, কারণ সেগুলো তো আমি কাউকে দিতে পারি না, যেহেতু আমাকেই উপহার দিয়েছে কেউ, তো সেগুলো কেমন একটা লাগছিল। তো তার জন্য আমি বেছে বেছে সেইগুলোই বের করলাম যেগুলো দুর্গাপুজো করে সোমনাথ পেয়েছিল বা স্বাদের সময় আমি পেয়েছিলাম। না, স্বাদের সময় পাওয়াটাও অবশ্যই উপহার, কিন্তু ওটা তো আমি জানি না কে কোনটা দিয়েছে, তাই না? কিন্তু যেগুলো শাশুড়ি মা নিজের হাতে করে দিয়েছে বা আদার্স কেউ নিজের হাতে করে আমাকে দিয়েছে, আমি জানি যে কে কোনটা দিয়েছে, সেগুলো তো দেয়া যায় না। সেগুলো হয়তো ভবিষ্যতে আমি একটা করে ভাঙবো, নুন জলে এক মাস ভিজিয়ে রেখে যদি ন্যাতা করতে পারি তারপর, তাই না? কারণ তোমরা তো জানো মার দেওয়া শাড়ি, মচমচা শাড়ি আমি পরতে পারি না, পরবো না, সেই একটা আন্দোলনের মতো ব্যাপার। যাই হোক, তো এগুলো বের করে নিলাম। আর দিদিকে এখন ডেকে নিয়ে আসলাম, দিদির কোনটা পছন্দ সেটা দিদি আমাকে বলবে। তো দিদি এই সব শাড়িগুলো দেখে বলছে ওই হলুদ শাড়িটা আমাকে দাও। তো এই হলুদ শাড়িটা দিদির খুব পছন্দ হয়েছে, তো এটা দিদি নেবে। আর বললো একটা প্লাস্টিক করে দাও, তাহলে পরে আমার সুবিধা হবে। তো আমার বিছানার তলাতেই প্লাস্টিক থাকে, তো সেখান থেকে বের করে দিদিকে আমি দেব। আর এই শাড়িগুলো সব তুলে গুছিয়ে রাখছি, এগুলো তো এখন আবার চলে যাবে আমার ওই বক্স খাটের ভিতরে। আর তোমরা ভালো কথা বলেছো ন্যাপথলিন কেনার কথা, যে অনেকগুলো ন্যাপথলিন কিনে বক্স খাটের ভেতরে দিয়ে রাখবো। তো আমি লিস্টে লিখেও রেখেছি, নেক্সট টাইম যেদিনকে বাজার যাব সেদিনকে প্রচুর ন্যাপথলিন কিনে নিয়ে আসতে হবে। আমার ন্যাপথলিন অনেক আগে ছিল, আলমারিতে দেওয়া থাকতো, এখন দেখি একটাও নেই। তো আলমারিতেও দেবো আর বক্স খাটেও রাখবো।
যাই হোক, ওটা করে তারপরে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আর সবাই মিলে এখন একসাথে খেতে বসে গেছি। বাবা আগেই খেয়ে নিয়েছে। বাবা বলল যে, মাকে বলল যে আমার তো নিরামিষ, তো আমাকে আগেই দিয়ে দাও, আমি খেয়ে উঠে যাই, তারপর তোমরা খাওয়া দাওয়া করো। তো আমরা চারজন এখন খাচ্ছি। আমার পাশে, ও পাশে আমার মেয়ে বসে আছে, মেয়েকে দেখা যাচ্ছে না। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন শোবো। তো দুপুরবেলা করে আজকে যখন শুয়েছিলাম বেশ একটা বড় সড়োই ঘুম হয়েছে। আর এই যে মাছের তেলটা, যেটা তোমাদেরকে তখন রান্না করার সময় দেখানো হয়নি, ওটা দিয়ে গরম ভাত হেভি লেগেছে খেতে। যাই হোক, সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর একটা বড় সড়ো যে ঘুম দিয়েছি সেটা আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো, অনেক বড় একটা ঘুম দিয়ে উঠলাম। আর চোখ মুখ ফুলে গেছে ঘুমের চোটে। আর শোয়ার আগে আমি নাইটিটা পাল্টে শুয়েছিলাম, কারণ যে নাইটি পরে মাছ ধুয়েছি, রান্না করেছি, ভাত খেয়েছি, সেই নাইটি পরে আমার দুপুরবেলা শুতে না কেমন একটা লাগছিল। তো তার জন্য নাইটিটা পাল্টিয়ে দুপুরবেলা করে শুয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা করে টিফিন বসিয়ে দিয়েছি। এই হচ্ছে মেয়ের জন্য একটু ঝোল ঝোল করে ম্যাগি করলাম। কি যে ঝোল ঝোল করে খায় ভগবান জানে, আমি তো এরকম ঝোল ঝোল খেতেই পারবো না। আমার ম্যাগি একদম ড্রাই, পুরো শুকনো হবে, একদম জল থাকবে না। আর আমাদের চা বিস্কুট। আর আমার মেয়ে এখন পড়তে বসেছে, তো এখন সমস্ত হোমওয়ার্কগুলো করে নেবে আর পড়াশোনা করে নেবে। যাই হোক, তো এখন একটুখানি শুয়ে থাকবো, আর তো কোনো সেরকম কাজ নেই। আর তারপরে যখন রাতের খাওয়ার টাইম হবে তখন খেতে যাব। আর আজকে জানো কী কাণ্ড করেছি, মানে দুপুরবেলা করে তো যখন খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পর যখন এ বাড়িতে আসবো তখন ওই ইলিশ মাছের গামলাটা আমি সাথে করে এ বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে টিভির সামনে এখানে রেখে দিয়েছি, কেননা দিনের পর দিন ও বাড়িতে মাছ খেয়ে খেয়ে নিচ্ছে বিড়ালে, তার জন্য। যাই হোক, তারপরে যখন খাওয়ার টাইম হলো তখন আবার ওই গামলাটা নিয়ে বাড়িতে চলে আসলাম। তারপরে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ পর্ব, ওটা জনির ভাত মেখে নিয়েছি, এখন জনিকে দেবো, তো আমরা শুয়ে পড়বো।